আজকের জুমার খুতবায় আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু ইলম, জ্ঞান। যেহেতু উপস্থিত মুসল্লিদের অধিকাংশই আমাদের ছাত্র ভাই, এই জন্য প্রথম আলোচনাটা জ্ঞান সংশ্লিষ্ট হওয়াই উত্তম মনে করেছি। জ্ঞান এমন এক জিনিস যা মানুষের রক্ত, মানুষের বংশকে ছাপিয়ে যায়। যেমন মানুষের বংশের প্রভাব মানুষের উপর থাকে, বাপদাদা যদি খারাপ হয় তো সাধারণত ছেলেও খারাপ হয়, বাপদাদা যদি ভালো হয় তাহলে সাধারণত ছেলেও ভালো হয়। কিন্তু জ্ঞানের শক্তি এমন শক্তি যে বাপদাদা খারাপ হলেও জ্ঞান এমন জিনিস যা ছেলেকে ভালো করে দিবে। বংশের রক্তের প্রভাবকে ছাপিয়ে যায় জ্ঞান। জ্ঞানের আলো এত শক্তিশালী যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে হত্যা করতে এসেছিলেন, তিনি জ্ঞানের আলোয় আলোকিত হয়ে পরিবর্তিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। জ্ঞান এত শক্তিশালী। জ্ঞান মানুষের রাগ, মানুষের আবেগ, মানুষের ক্রোধ, মানুষের রক্ত, মানুষের বংশ, এমনকি পরিবেশ। একটা ছেলে এমন পরিবেশে বড় হয়েছে যেই পরিবেশ তাকে হিংসুটে, বদমেজাজি, খারাপ, চরিত্রহীন করে গড়ে তুলেছে। এইরকম বদমেজাজি, হিংসুটে, খারাপ, চরিত্রহীন ছেলেটাও যদি জ্ঞানের আলোয় আলোকিত হয়ে যায় তাহলে তার পরিবেশকেও সে তার জ্ঞান ছাপিয়ে যায় এবং জ্ঞানের শক্তি পরিবেশকে পরাজিত করে দেয় এবং সে ভালো হয়ে যায়। জ্ঞান হচ্ছে এমন শক্তি। ইসলামের অপর নামই হচ্ছে জ্ঞান। কেন বললাম ইসলামের অপর নাম জ্ঞান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলিয়াতের যুগে প্রেরিত হয়েছেন। জাহিলিয়াতের যুগ মানে কি? জাহিলিয়াতের যুগ মানে কি? তোমাদেরকে জিজ্ঞেস করতেছি, বলো জাহিলিয়াতের যুগ মানে কি? হ্যাঁ, অন্ধকারাচ্ছন্ন যুগ। সুন্দর। তো জাহিলিয়াত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জাহাল। জাহাল শব্দের অর্থ হচ্ছে মূর্খতা, অজ্ঞতা। তোমরাও পরস্পরকে বলো যে অমুক জাহেল। জাহেল মানে কি? অজ্ঞ, মূর্খ। তো জাহেলিয়াতের যুগ মানে হচ্ছে অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ, জ্ঞানহীনতার যুগ। ওই জাহেলিয়াতকে দূর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিয়ে এসেছিলেন? কি নিয়ে এসেছিলেন? ইসলাম নিয়ে এসেছিলেন। তার মানে অজ্ঞতা, মূর্খতাকে দূর করার জন্য ইসলাম আনা হলো, মানে ইসলামের অপর নাম হচ্ছে জ্ঞান, ইসলামের অপর নাম হচ্ছে ইলম। যেখানে জ্ঞান প্রবেশ করবে সেখান থেকে অজ্ঞতা, মূর্খতা পালিয়ে যাবে।
সেখান থেকে জাহেলিয়াত পালিয়ে যাবে। এই জ্ঞান, এই ইলম হচ্ছে ইসলাম টিকে থাকার সবচেয়ে বড় মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছেন নবীদের উত্তরাধিকারী। তো কিসের উত্তরাধিকারী? লা ইউরিসুনা দিনারান ওয়ালা দিরহামান। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ টাকা রেখে যাননি যার উত্তরাধিকারী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে, যার উত্তরাধিকারী আব্দুল্লাহ বিন আব্বাস হবে, যার উত্তরাধিকারী আব্দুল্লাহ বিন মাসউদ হবে। তিনি জমি জায়গা রেখে যাননি যার উত্তরাধিকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে। তাহলে নবী কি রেখে গেছেন? কোরআন এবং হাদিসের জ্ঞান রেখে গেছেন, যার উত্তরাধিকারী চিরদিন আলেমগণ হবে, জ্ঞানীগণ হবে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, জ্ঞানীগণ হচ্ছে নবীদের জ্ঞানের উত্তরসূরি। আল্লাহ সুবহানাহু তাআলা প্রতি যুগে নবী রাসূল পাঠিয়েছেন, কিন্তু গত চোদ্দশো বছরে কোনো নবী রাসূল আসেনি। তো গত চোদ্দশো বছরে কোনো নবী রাসূল না আসার পরও এত ছাত্র জামিয়া সালাফিয়াতে কেন? এত মানুষ এখানে সালাত আদায় করতে এসেছে কেন? এত মানুষ চোদ্দশো বছর পরে মুসলমান কিভাবে? তোমরা মুসলমান কিভাবে? কে তোমাদের নিকটে রিসালাত, জ্ঞানের দাওয়াত পৌঁছে দিল? গত চোদ্দশো বছর ধরে ইসলাম কিভাবে টিকে আছে অথচ কোনো নবী রাসূল নাই? অথচ ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাওয়ার তার জীবদ্দশাতেই দুইজন ছেলেকে নবুয়ত দেওয়া লেগেছে, একজন ইসমাইল, একজন ইসহাক। তার জীবদ্দশাতেই তার চাচাতো ভাই লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেক জায়গায় নবুয়তের দায়িত্ব পালন করছিলেন। তাহলে গত চোদ্দশো বছরে কোনো নবী রাসূলই নাই, অথচ ইসলাম টিকে আছে কেন? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে নবীদের উত্তরাধিকারী, নায়েব। একটা দেশের যেমন প্রধানমন্ত্রী, সহকারী প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সহ প্রেসিডেন্ট, সভাপতি, সহসভাপতি, আমির, নায়েবে আমির, সেরকম আল্লাহর রাসূল চলে গেছেন, তো তারপরে নায়েবে রাসূল, তার দায়িত্ব, তার প্রতিনিধি হয়ে কিয়ামত পর্যন্ত কোরআন এবং হাদিসের দাওয়াত দিয়ে যাবে আলেমগণ। প্রত্যেক মানুষের মর্যাদা বোঝা যায় তার পদ দিয়ে, তার পদবি দিয়ে। যে অমুক কি, অমুক প্রিন্সিপাল, এটা তার পদ। অমুক কি, তো অমুক এই স্কুলের হেডমাস্টার, বিশ্ববিদ্যালয়ের ভিসি, এটা তার পদ। একজন ছাত্রের পদ কি? তোমরা যে ছাত্র পড়াশোনা করতে এসেছো, তোমাদের পদের নাম কি?
তোমরা কোন পদের অধিকারী? তোমাদের পদের নাম হচ্ছে আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীদের উত্তরাধিকারী। তোমরা হচ্ছে নায়েবে রাসূল, আল্লাহর রাসূলের স্থলাভিষিক্ত। তোমরা প্রত্যেক যে ছাত্র কোরআন এবং হাদিস শিখতে এসেছো তারা সকলেই নায়েবে রাসূল, আল্লাহর রাসূলের স্থলাভিষিক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। গত চোদ্দশো বছরে এরকম শত নায়েবে রাসূল, হাজারো নায়েবে রাসূল তার জায়গায় দাঁড়িয়ে দ্বীনের দাওয়াত দিয়েছে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, শাইখ নাসিরউদ্দিন আলবানী, ইমাম বুখারী, ইমাম মুসলিম সকলেই ছিলেন নায়েবে রাসূল, আল্লাহর রাসূলের স্থলাভিষিক্ত। কোরআন এবং হাদিসের দাওয়াত মানুষের মাঝে দিয়ে গেছে। তোমরাও ওই নায়েবে রাসূল হওয়ার জন্য এখানে এসেছো। এটা তোমাদের পদ, এটা তোমাদের পদবি, এটা তোমাদের মর্যাদা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান, কেউ এমন কোন রাস্তায় চলল যে রাস্তায় সে জ্ঞান অন্বেষণ করে, কোরআন এবং হাদিসের জ্ঞান, সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতে যাওয়ার রাস্তাকে সহজ করে দেন। এটা হচ্ছে একজন তালেবে ইলমের ফজিলত। তালেবে ইলমের ফজিলতের শত হাদিস আছে। ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম, ফেরেশতা তাদের পর পাখা বিছিয়ে দেয় কোরআন এবং হাদিসের জ্ঞান অন্বেষণকারী ছাত্রের সম্মানে তার পায়ের নিচে। একজন ছাত্রের জন্য ক্ষমা প্রার্থনা করে আল হুতু ফি জাওফিল মা, সারা পৃথিবীর সবকিছু, এমনকি পানির পেটে থাকা মাছও, মাটির পেটে থাকা পিঁপড়াও একজন তালেবে ইলম, জ্ঞান অন্বেষণকারী ছাত্রের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে। এটা হচ্ছে একজন ছাত্রের মর্যাদা, একজন জ্ঞানীর মর্যাদা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে ভয় করে আলেমগণ।